সপ্তাহ জুড়ে নানা ব্যস্ততা, কাজের চাপ থেকে পরিবারের একাধিক দায়িত্ব কাটিয়ে উঠতে হিমশিম খাচ্ছেন অনেকেই। সম্পর্ক টিকিয়ে রাখার বা ভালো রাখার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো কমিউনিকেশন, অর্থাৎ যোগাযোগ। একমাত্র যোগাযোগের মাধ্যমেই একে অপরকে আমরা নিজেদের অনুভূতির কথা বলতে পারি। শুধু তাই নয়, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, এমনকি যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রেও যোগাযোগই হলো সম্পর্কের চাবিকাঠি। আজ সম্পর্ককে ফের পুরনো ছন্দে ফেরানোর জন্য কিছু টিপস রইল এই ভিডিওতে। সপ্তাহ জুড়ে সময় নেই, অফিসের কাজের চাপে নাস্তানাবুদ, সেজন্য হয়তো পার্টনারের সঙ্গেই একটু বসে কথা বলার জন্য সময় নেই আপনার কাছে। এমনটা চলতে থাকলে তো সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকবেই। শুধু মনের মানুষকে বিয়ে করলেই হলো না, সেই সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতেও এফর্ট দিতে হবে, তবেই না সম্পর্ক বছর ঘুরেও একেবারে নতুনের মতো থাকবে। তাই সপ্তাহ জুড়ে সময় না পেলেও উইকেন্ডেই সঙ্গীর জন্য সময় বের করে নিন। সেদিন একসঙ্গে ঘরের কিছু কাজ করুন, তাতে দুজন অনেকটা সময় একে অপরের সঙ্গে কাটাতে পারবেন, তাতেই দূরত্ব কমবে ধীরে ধীরে। সারা সপ্তাহের দৌড়ঝাঁপে ঘুমও কম হয়, আর তা পুষিয়ে নেওয়ার জন্য ছুটির দিনে অনেকেই একটু দেরি করে ঘুম থেকে ওঠেন। আপনারাও নিশ্চয়ই সেই দলেই পড়েন, তাতে কোনো অসুবিধা নেই। তবে ঘুম থেকে ওঠার পর সঙ্গীর হাত ধরে বসুন কিছুক্ষণ, ঘুম চোখেই একে অপরকে আলিঙ্গন করে এক থেকে দু মিনিট কাটিয়ে দিন। একটু বেশি সময় এইভাবে কাটালেও চিন্তা নেই, সপ্তাহান্তে তো আর অফিস যাওয়ার তাড়া নেই। মনে রাখবেন, সম্পর্কে একে অপরের উষ্ণতা অনুভব করারও প্রয়োজন রয়েছে। প্রতি সপ্তাহান্তে এই রুটিন মানতে পারলে সম্পর্কে প্রেম ফের বেঁচে উঠবে। একাধিক গবেষণায় দেখা গিয়েছে, যুগলরা যত একসঙ্গে সময় কাটাবেন তাদের মধ্যেকার বন্ধন তত বেশি মজবুত হবে। তাই দিনের বেশিরভাগ সময়টা পার্টনারের সঙ্গে কাটান। সারা সপ্তাহে সেই সময় না হলে ছুটির দিনে সেই সুযোগ খুঁজে বের করুন। সপ্তাহ জুড়ে অফিস থাকায় অনেকেই প্রতিদিন বাজারে যেতে পারেন না, সেক্ষেত্রে বাজার হাট রবিবারই সেরে নেন। এবার থেকে এই বাজার হাট করুন একসঙ্গে, তাতে ঘরের জিনিস কেনার ক্ষেত্রে দুজনের মতামতকে গুরুত্ব দেওয়া হবে, পাশাপাশি একসঙ্গে অনেকটা সময়ও কাটাতে পারবেন আপনারা। সারা সপ্তাহের ব্যস্ততার মধ্যে একসঙ্গে চা পানের অবকাশটুকু মেলে না, সেই খামতি পূরণ করুন উইকেন্ডেই। দুই পেয়ালা চা আর স্নিগ্ধ সকাল, দুজনে উপভোগ করুন এই সময়টুকু। সারা সপ্তাহের জমে থাকা কথা শেয়ার করুন এই সময়ই। এরপর ব্রেকফাস্ট বানান একসঙ্গে। এক্ষেত্রে সঙ্গীর পছন্দ অপছন্দের খেয়াল রাখুন। কোনো এক উইকেন্ডে আপনার পছন্দ মতো ব্রেকফাস্ট হলে পরের সপ্তাহে তার পছন্দের খাবার রান্না করুন। এইভাবে একে অপরের জন্য ভাবলে ডুবতে থাকা সম্পর্ক বেঁচে উঠবে।
এছাড়াও ছুটির দিনে বাড়িতে টুকটাক অনেক কাজই থাকে, সেসব কাজে আপনার পার্টনারকে সাহায্য করতে এগিয়ে আসুন, তাতে কাজও তাড়াতাড়ি হবে। আর এসব কাজের সময় দুজনের মধ্যেকার সারা সপ্তাহ জুড়ে জমে থাকা দূরত্ব কমবে অনায়াসে। অন্যদিকে ছুটির দিন বিকেলে একসঙ্গে দেখতে যান সিনেমা, এছাড়াও কোথাও ঘুরতেও যেতে পারেন। এসব কিছু না হলে অপশন থাকলে লং ড্রাইভেই বেরিয়ে পড়ুন। ছুটির দিনে পার্টনারের সঙ্গে এসব কাজ করলেই সম্পর্কে প্রেমও অটুট থাকবে দীর্ঘদিন।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।